আমরা এখন ইজি ফিজিক্স বই থেকে চতুর্থ অধ্যায়ের টাইপ থ্রি এমসিকিউ সমাধান করাবো। তোমরা এখনও যারা আমাদের ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি দ্রুত সংগ্রহ করে ফেলো। চলো সমাধানে চলে যাই। টাইপ থ্রি বিভব শক্তি সম্পর্কিত ম্যাথ, এর আগে গতি শক্তি করেছি। তো প্রথম কোশ্চেন ছিল কোনো বস্তুর অবস্থা বা অবস্থানের জন্য কোন জন্য তৈরি হয় কোন শক্তি? বিভব শক্তি। অবস্থা পরিবর্তন হলে বিভব শক্তি তৈরি হয় অভিকর্ষ বলের বিরুদ্ধে। কোনো একটি বস্তুকে টান টান করলে এর মধ্যে কোন শক্তি জমা হয়? বিভব শক্তি জমা হয়। একটি বস্তুকে ভবিষ্যৎ থেকে উপরে উঠালে এর মধ্যে কোন শক্তি জমা হয়? উঠালে মানে অভিকর্ষ বলের বিরুদ্ধে, তাহলে সেটা কি বলতো? বিভব শক্তি তৈরি হয়। নিচের কোনটি বিভব শক্তির মাত্রা? শক্তির মাত্রায় বিভব শক্তির মাত্রা, গতিশক্তির মাত্রা সব same, M L square T inverse two. Spring ধ্রুবক একক কোনটি বলতো? N newton metre inverse one. নিচের কোনটি স্প্রিং ধ্রুবক একক নয়? তাহলে খেয়াল করো এখানে কিন্তু দেখো এই নিউটন মিটার ইনভার্স ওয়ান যা, এটা তাই ঠিক আছে, এটা যা কেজি সেকেন্ড ইনভার্স টু তা এবং জুল মিটার ইনভার্স টু তা, কিন্তু এটা কিন্তু এগুলোর মধ্যে পড়ে না। বিভব শক্তি একক কোনটি বলো দেখি? জুল। শক্তির একক হচ্ছে জুল। বিভব শক্তি কেন সব শক্তি একক হচ্ছে হচ্ছে কি বলতো? জুল হবে আমাদের। এরপরটা আমরা চলে আসবো ছিয়ানব্বই। বিভব শক্তি বিভব শক্তি সমান কোনটি? বিভব শক্তি সমান খেয়াল করো, বিভব শক্তি সমান হচ্ছে বস্তুর আমরা জানি ইপি সমান এম জি এইচ, তাহলে এম জি মিলে কি ওজন আর এইচ তো এইচ, তাহলে গ। বিভব শক্তি কিসের উপর নির্ভর করে? ভর এবং উচ্চতা, কারণ এম জি এইচ, ঠিক আছে, ইপি সমান সমান এম জি এইচ, তাহলে ভর এবং জি তো কনস্ট্যান্ট, এইচ এইচের উপর নির্ভর করে। কোনো বস্তু নির্দিষ্ট উচ্চতায় বিভব শক্তি কীরূপ হবে? ভরের সমানুপাতিক, এই যে ভরের সঙ্গে ইপি সম্পর্ক সমানুপাতিক। নিচের কোন পদার্থের বিভব শক্তি শূন্য হবে? পানি, লোহা, পারদ সবগুলোর অবস্থা কঠিন, কিন্তু কার্বন ডাইঅক্সাইড কি বলতো সবগুলো বিভব শক্তি কি পাওয়া যাবে, কারণ অবস্থা পরিবর্তন করা যাবে। কার্বন ডাইঅক্সাইড গ্যাস তাই পরিবর্তন করা যাবে না। একটি শিশুর দোলনায় দোল খাচ্ছে, দোলনায় দোল খাচ্ছে, শিশুর ক্ষেত্রে নিচের কোনটি সঠিক হবে? দোলনায় দোল খেলে খেয়াল করো সাম্যাবস্থা হতে যে কোনো দিকেই বিভব শক্তি বৃদ্ধি পায়। তুমি যখন যেখান থেকে দোলনায় যখন দোল খাবে, একটা জিনিস খেয়াল করো, যখন দোলনায় দোল খাচ্ছে তো সাম্যাবস্থা থেকে দেখো সাম্যাবস্থা যেখানে যাও না কেন দেখো উচ্চতা কিন্তু বৃদ্ধি পাচ্ছে, উচ্চতা তো বৃদ্ধি হবে, ইপিও কি বলতো অত বৃদ্ধি পাবে, তাহলে আমাদের গ আনসার। নির্দিষ্ট পরে কোনো বিভব শক্তি ভি ভবিষ্যৎ থেকে উচ্চতা এইচ হলে কি হবে বলতো? ভি সমাপাতিক এইচ, বিভব শক্তি ভি উচ্চতা এইচ হলে ভি সমান, কারণ ইপি সমান সমান V equals to M G H, ভর আর জি কি কনস্ট্যান্ট হলে ভি সমাপাতিক কি হবে? এইচ হয়ে যাবে। এম ভরের কোনো বস্তুকে ভবিষ্যৎ থেকে এইচ উচ্চতায় উঠাতে কৃত কাজ কত হবে? M G H, M G বিভব শক্তি এম জি এইচ। তোমরা এখনো যারা আমাদের ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি দ্রুত কিন্তু সংগ্রহ করে ফেলো। কোনো বস্তু নির্দিষ্ট উচ্চতায় বিভব শক্তি কীরূপ হবে? কোনো বস্তু নির্দিষ্ট উচ্চতায় বিভব শক্তি হবে হচ্ছে বস্তুর বেগের সমানুপাতিক, বস্তুর বেগের সমানুপাতিক। মুক্তভাবে পড়ন্ত বস্তুর ক্ষেত্রে কোনটি সঠিক?
একটা বস্তু উপর থেকে পড়ে, যত পড়তেছে আস্তে আস্তে গতিশক্তি বেগ বৃদ্ধি পায়, বেগ বৃদ্ধি পাইলে গতিশক্তি কি বলতো বৃদ্ধি পায়। তীর ছোড়ার পূর্ব মুহূর্তে তীর ধনুকে কোন শক্তি সঞ্চিত হয়? বিভব শক্তি। একটু আগে দেখছি আমরা তীর এবং স্প্রিংয়ে বিভব শক্তি সঞ্চিত হয়। একটি বস্তুকে ভূমি থেকে উঠিয়ে টেবিলে রাখলে কি হয় বলতো? ভূমি থেকে উঠিয়ে যদি টেবিলে রাখো ওটা কি বিভব শক্তি হবে? হবে কি হবে না বলো? অভিকর্ষ বলের বিরুদ্ধে। এখন কত শক্তি হবে? যতটুকু কাজ করবা অতটুকু শক্তি হবে। কাজ এবং বিভব শক্তি সবসময় কি ইকুয়াল, সমান। বিভব শক্তি বৃদ্ধি করতে হলে কিরূপ কাজ করতে হবে বলতো? বলের বিপরীতে, কারণ অভিকর্ষ বলের বিপরীতে কাজ করতে হবে। এরপর একশো সাত শেষ, একশো আটে যাই চলো আমরা। একশো আটে কি বলছে? এই বিন্দুতে কোনো শক্তি সঞ্চিত থাকে, এই বিন্দুতে কোন শক্তি সঞ্চিত থাকে খেয়াল করো, এই বিন্দু কোনটা? এটা। তাহলে কি হয়? বিভব শক্তি, কারণ সে উপরে আছে, সাম্যাবস্থা থেকে উপরে আছে বিভব শক্তি। কোনটির উপর বিভব শক্তির মান নির্ভর করে না? দেখো এম জি এইচ বিভব শক্তি, ভর, অভিকর্ষ ত্বরণ, উচ্চতা তিনটার উপর নির্ভর করে, কিন্তু সময়ের উপর নির্ভর করে না। তাহলে আনসার কিন্তু সময়। বস্তুর ভর বেশি হলে কোনটি বৃদ্ধি বৃদ্ধিপ্রাপ্ত হয়? যান্ত্রিক শক্তি বৃদ্ধি, বা যান্ত্রিক শক্তি মানে কি বলতো? গতিশক্তি প্লাস বিভব শক্তির যোগফল। দশ কেজি ভরের ওজন কত? না, এটা হচ্ছে nine ninety eight, W equals to M G. একটি বস্তুর ভর সাত কেজি, ভূপৃষ্ঠ থেকে দুই হাজার সেন্টিমিটার মানে হচ্ছে বিশ মিটার উচ্চতায় বিভব শক্তি কত হবে? M G H, M G H, M সাত, জি নাইন পয়েন্ট এইচ হচ্ছে কি বিশ, কত হয়? তেরোশো বাহাত্তর। পরেরটায় আসো, পাঁচ কেজি ভরের একটি বস্তুকে পঞ্চাশ মিটার পার সেকেন্ড বেগে উপরে নিক্ষেপ দিকে ছুঁড়ে মারলে সর্বোচ্চ উচ্চতা যান্ত্রিক শক্তি কত হবে? এখন সর্বোচ্চ উচ্চতা যান্ত্রিক শক্তি মানে কি বলতো? গতিশক্তি প্লাস বিভব শক্তির যোগফল। সর্বোচ্চ উচ্চতা বেগ কি জিরো, গতিশক্তি জিরো, টোটালি হচ্ছে বিভব শক্তি হয়ে যাবে। তাহলে আমরা বা বিভব শক্তি যা গতিশক্তিও তা, তাহলে আমরা কিন্তু ডিরেক্ট হাফ এম স্কোয়ার হলেই হয়ে যাবে। পয়েন্ট ফাইভ পাঁচ, বেগ হচ্ছে পঞ্চাশ স্কোয়ার, দেখো ছয় হাজার দুইশো পঞ্চাশ। এত বেগে নিক্ষেপ করলে পয়েন্ট ফাইভ পাঁচ, এটি বস্তুকে এত বেগে খাড়া উপর দিকে ছুড়ে দিলে সর্বোচ্চ উচ্চতায় যান্ত্রিক শক্তি কত হবে? যান্ত্রিক শক্তি মানে হচ্ছে গতিশক্তি বিভব শক্তি কি বলতো? যোগফল। তাহলে আমরা যদি আমরা যদি এখানে হাফ এম স্কোয়ার দিয়ে করি যা হবে, এম জি এইচ দিয়ে করলে তা হবে। কীভাবে খেয়াল করে দেখো, আমি হাইটটা দিয়ে বের করি, H equals to U square by two G, পঞ্চাশ square two into nine point eight. তাহলে খেয়াল করো পঞ্চাশ স্কোয়ার ভাগ two into nine point eight আসবে হচ্ছে একশো সাতাইশ ফাইভ ফাইভ। তাহলে এম জি এইচ হলো এম জি এইচ, এম ছিল কত বলো দেখি, এম ছিল পাঁচ কেজি, তাহলে ইন্টু নাইন পয়েন্ট ইন্টু হচ্ছে পাঁচ, ছয় দুশো পঞ্চাশ, এখানে ছয় দুশো পঞ্চাশ হচ্ছে আমাদের আনসার। ঠিক আছে, আনসার খ হবে। আচ্ছা পরেরটা যাও, যান্ত্রিক শক্তি মানে গতিশক্তি বিভব শক্তি যোগফল। আচ্ছা এবার আসো, একটি মোটর দুই কেজি ভরের বস্তুকে পাঁচ মিটার উচ্চতায় উত্তোলন করতে মোট একশো সাত জুল শক্তি ব্যয় করেছে, মোটরটিতে কত শক্তি অপচয় হয়েছে? তাহলে খেয়াল করো দুই কেজি ভরের বস্তুকে পাঁচ মিটার উপরে উত্তোলন করতে একশো সাত জুল শক্তি ব্যয় হয়েছে। এখন চিন্তা করো, তাহলে আমরা যদি এমজিএইচ করি, এমজিএইচ, তাহলে এখানে two into nine point eight into height হচ্ছে পাঁচ, শক্তি আসবে আটানব্বই জুল শক্তি আসবে। তাহলে কাজ করছে কত? আটানব্বই জুল, কিন্তু ব্যয়িত হয়েছে একশো সাত জুল, তাই বাকিটা কি অপচয়? তাহলে মাইনাস একশো সাত, তাহলে হচ্ছে নয় জুল হচ্ছে অপচয় করেছে, নয় জুল হচ্ছে অপচয় করেছে। আবার একটু করি, two into nine point into হচ্ছে হাইট ছিল পাঁচ মিটার, আটানব্বই আসছে, তাহলে একশো সাত মাইনাস হচ্ছে আনসার, তাহলে হচ্ছে নয় জুল অপচয় করেছে, নয় জুল হবে এটাও, হ্যাঁ এটাও খ হবে নয় জুল, ঠিক আছে। এবার আসো কতটুকু অপচয় করেছে আমরা দেখলাম, আমরা টোটাল শক্তি বের করছি যে কার্যকর শক্তি হচ্ছে এমজিএইচ, কত আসছে বলো তো? আটানব্বই জুল। এখন এখানে দেওয়া আছে একশো কত? সাত জুল, তাহলে কি হবে? একশো সাত থেকে আটানব্বই কার্যকরটা বিয়োগ করলাম, তাহলে অপচয়কৃত পেয়ে গেলাম নয় জুল। তাহলে একশো পনেরো নাম্বারটা খেয়াল করো তোমরা কি বলছে, এক কিলোওয়াট মোটর ব্যবহার করে, মানে একটা প্রদত্ত ক্ষমতা দেওয়া আছে, পনেরো সেকেন্ডে একশো কেজি ভরের বস্তুকে দশ মিটার উপরে তোলা হলে শক্তির অপচয় কত? তো একটা জিনিস খেয়াল করো, আগে আমরা এই একশো কিলোওয়াটকে আমরা আগে তার প্রদত্ত শক্তিতে নিয়ে আসি আগে, চলো। তাহলে এই যে আমরা নিয়ে আসছি, দেখো একশো ওয়াট, তাহলে হচ্ছে কি, তাহলে একশো watt P equals to P T, P T তার টি ছিল পনেরো সেকেন্ড, তার প্রদত্ত শক্তি কত বলতো? পনেরো হাজার জুল হচ্ছে তার প্রদত্ত শক্তি দেওয়া হয়েছিল। তাই কার্যকর শক্তি কত হয় বলো দেখি? কার্য শক্তি হচ্ছে এমজিএইচ, তো এম ছিল কত? একশো KG, G nine point eight, height ছিল দশ মিটার। তাহলে খেয়াল করে দেখো কত আসে, তাহলে একশো ইন্টু নাইন পয়েন্ট ইন্টু হচ্ছে দশ, তাহলে আসবে হচ্ছে নয় হাজার আটশো জুল কাজ করেছে। এটা কাজ করেছে এত জুল শক্তি, ডাব্লিউ ইকুয়ালস এমজিএইচ, কাজ করেছে এত, দিয়েছিল কি পনেরো হাজার, তাহলে বাকিটা অপচয়, তাহলে মাইনাস পনেরো হাজার, তাহলে পনেরো হাজার মাইনাস আনসার, তাহলে পাঁচ হাজার দুইশো হচ্ছে এত জুল হচ্ছে আমাদের অপচয়কৃত শক্তি। পাঁচ হাজার দুইশো কোথায়? এই যে খ, আনসার হচ্ছে খ, ঠিক আছে, এটা খ হবে। ওকে, বিশ কেজি ভরের একটি বস্তুকে ভূপৃষ্ঠ হতে কত উচ্চতায় উঠালে বিভব শক্তি ছয়শো জুল হবে? তাহলে আমরা দেখো এমজিএইচ, এমজিএইচ সমান সমান ছয়শো জুল হবে, কত উচ্চতায় উঠালে? তাহলে এইচ ইকুয়ালস টু ছয়শো ভাগ এমজি, তাহলে ছয়শো ভাগ এমজি, ছয়শো ভাগ হচ্ছে এম কত ছিল বিশ কেজি, তাহলে বিশ ইন্টু নাইন পয়েন্ট এইট, তাহলে হচ্ছে তিন দশমিক শূন্য ছয়, তিন দশমিক শূন্য ছয় মিটার। সাত কেজি ভরের একটি বস্তুকে ভূপৃষ্ঠ হতে পনেরো মিটার উচ্চতা তুললে এর বিভব শক্তি কত হবে? এমজিএইচ, এমজিএইচ সাত, নাইন পয়েন্ট এইট পনেরো, তাহলে আনসার আসবে এক হাজার উনত্রিশ জুল। এরপরটা খেয়াল করো, এক কেজি ভরে একটি পাখি ভূপৃষ্ঠ হতে দশ মিটার উপর দিয়ে দশ মিটার পার সেকেন্ড বেগে উড়ে যাচ্ছে, এ অবস্থায় পাখিটির বিভব শক্তি কত হবে? তাহলে খেয়াল করো যত বেগেই যাক না কেন কত উপরে আছে, বিভব শক্তি ডিপেন্ড করে বেগের উপর না উচ্চতার উপর, এম জি এইচ, তাহলে এম জি হচ্ছে নাইন পয়েন্ট এইট, এইচ হচ্ছে দশ মিটার, তাহলে হচ্ছে ninety eight, ninety eight joule.
তো এখন খেয়াল করো একশো উনিশ নম্বর যদি অঙ্কটা আমরা একটু খেয়াল করি, তিরিশ মিটার উচ্চতা থেকে একটি বস্তুকে বিনা বাধায় পড়তে দিলে কোন উচ্চতায় গতিশক্তি বিভব শক্তি দ্বিগুণ হবে? তাহলে আমরা যদি একটু চিন্তা করি কোন উচ্চতায় গতিশক্তি বিভব শক্তি দ্বিগুণ, তাহলে তাহলে আমরা যদি এখানে চিন্তা করি half M V square two M G, যাওয়াটা হচ্ছে এক্স, কারণ ধরছি কোন পুরোটা তিরিশ মিটার, তাহলে যাওয়া কি এক্স হয়, বাকিটা এইচ, এটা কি বলতো, এটা কি এইচ মাইনাস এক্স, বা যাওয়াটা হচ্ছে এক্স, এটা হচ্ছে এইচ মাইনাস এক্স। তাহলে দেখো খেয়াল করো, বা half M V square two G H পরটা এইচ মাইনাস এক্স, তাহলে টু এম জি এক্স, ঠিক আছে। এখন দেখো আমরা টু টু কেটে দিলাম, এম আর এম কেটে দিলাম, জি জি কেটে দিলাম, তাহলে দাঁড়াচ্ছে কি বলতো H equals to three X, এই মাইনাস হয়ে গেলে প্লাস হয়ে গেছে হলো থ্রি এক্স, তাহলে X equals to H by three, H ছিল কত মিটার বলতো তিরিশ মিটার, এইচ থ্রি, তাহলে হচ্ছে দশ মিটার উচ্চতায় এই সমস্যাটা সম্পর্কটা হবে, তাহলে দশ মিটার উচ্চতায়। এটি স্প্রিং কেটে সমান দুই টুকরা করলে উহার স্প্রিং ধ্রুবকের কিরূপ পরিবর্তন হবে? অবশ্যই যদি তুমি স্প্রিং সমান কেটে সমান দুই টুকরা করলে স্প্রিং ধ্রুবক কি হবে? এখন আমরা দেখছি যে হচ্ছে খেয়াল করো যে F equals to K X, তাই না, F equals to K X, তো K equals to F by X, সম্পর্ক কি বলতো ব্যস্তানুপাতিক, এক্স কিন্তু ব্যস্তানুপাতিক। তাহলে খেয়াল করো স্প্রিং ধ্রুব কিরূপ পরিবর্তন হবে, তাহলে হচ্ছে যদি সরণ কমাও তাহলে কে কি বলতো বাড়বে, তাহলে বাড়বে। দশ কেজি ভরের একটি বস্তু দশ মিটার পার সেকেন্ড বেগে একটি স্প্রিং উপর পড়লো, একটা স্প্রিং উপর পড়লো, তাহলে কোন শক্তি? গতিশক্তি। স্প্রিং ধ্রুবক দেওয়া হলে দেওয়া আছে কতটুকু সংকুচিত হবে, তাহলে খেয়াল করো একটা বস্তু উপর থেকে যে পড়বে গতিশক্তি নিয়ে পড়বে, তাহলে গতিশক্তি যা হবে স্প্রিংয়ের কাজও কি বলতো হাফ এক্স স্কোয়ার তা হবে, কারণ যতটুকু শক্তি নিয়ে এসে পড়বে স্প্রিংয়ের কাজ ততটুকুই হবে, দুটো সবসময় সমান। এখন বলছো সংকোচন কতটুকু হবে, তাহলে এক্স বের করবো, আর হাফ হাফ কেটে দিলাম, তাহলে এক্স ইকুয়ালস টু কে গুণ হচ্ছে ভাগ হয়ে যাবে M V square by X বা কে গুণ হয়েছে ভাগ হয়ে যাবে আর এক্স রুট ওভার হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এম ছিল কত বলো দেখি, এম ছিল হচ্ছে দশ কেজি ভরের স্প্রিং দশ মিটার পার সেকেন্ড বেগ নিয়ে আসছে, দশ কেজি দশ মিটার পার সেকেন্ড বেগ নিয়ে আসছে, ডিভাইড বাই কে ছিল কত এক এক দুই তিন চার পাঁচ, পাঁচটা শূন্য, এক তিনটা দুইটা পাঁচটা শূন্য আছে, দেখো কত আসে দশ ইন্টু দশ স্কোয়ার ভাগ পাঁচটা শূন্য, এবং যদি আমি রুট করে দেই zero point one, zero point one হচ্ছে আমার সরণ, জিরো পয়েন্ট ওয়ান মিটার আছে, zero point one metre, okay. এবার আসো পরেরটাও সেম কোশ্চেন, বিশ কেজি ভরের একটি বস্তু একটা বেগ নিয়ে এসে স্প্রিং উপর পড়লো, স্প্রিং ধ্রুবক দেওয়া আছে সেটি কতটুকু সংকুচিত হবে, সেমভাবে সেম অঙ্ক, বেগ দেওয়া আছে, আমার হচ্ছে ভর দেওয়া আছে, স্প্রিং ধ্রুবক কত, স্প্রিং ধ্রুবক দেওয়া আছে, সংকোচন কতটুকু হবে, তাহলে দেখবো আমার মান আসবে সেমভাবে করলে জিরো পয়েন্ট ওয়ান মিটার। এই যে এই অঙ্কটাই, এই অঙ্কটাই, এই অঙ্কটাই সেমভাবে মানগুলো চেঞ্জ করে দাও জাস্ট।
এবার আসো, এক কেজি একটি বস্তু বিশ মিটার উচ্চতা থেকে ভূমিতে পতিত হলো, তাহলে পুরা বিশ মিটার থেকে পড়তেছে, খেয়াল করো পুরা বিশ মিটার থেকে পড়তেছে, পুরোটা বিশ মিটার। পড়ন্ত অবস্থায় ভূমিতে পাঁচ মিটার উপরে, পড়ন্ত অবস্থায় পাঁচ মিটার উপরে, তাহলে এটা পাঁচ মিটার, এটা হচ্ছে কি পনেরো মিটার। বিভব শক্তি গতিশক্তি অনুপাত কোনটি হবে? খেয়াল করো বিভব শক্তি প্রথমে আছে এবং গতিশক্তি এই পয়েন্টে বিভব শক্তি দেখো তো এই এর থেকে উচ্চতা কত বলো তো, তিন গুণ বেশি বড় না? কত গুণ বেশি বড়? তিন গুণ বেশি বড়। তাহলে যদি এইটা ওয়ান হয় তাহলে এটা কি বলতো থ্রি, তাহলে হাইটের উপর তো ডিপেন্ড করে, বিভব শক্তি গতিশক্তি আলটিমেটলি কিন্তু সেম। দেখো হাফ এম ভি স্কোয়ার, তাহলে হাফ এম ভি স্কোয়ার মানে কি U square plus two G H, আদিবেগ zero হইলে কি two G H, two two কাটো, দেখো এম জি এইচ হয়েছে কি হয়নি বলো তো, দুটো আসলে সেমই, তাই তো? এটা নির্দিষ্ট পয়েন্টে আসলে আলাদা আলাদা হয়। তাহলে এই পয়েন্টে পড়ার সময় কি দেখো তো হাইটটা এবং যাওয়ার সময় হাইটটা, এই এটা তিন গুণ, এটা পাঁচ, এটা হচ্ছে তিন পাঁচ পনেরো, তাহলে ওয়ান এস টু কি বলতো থ্রি হচ্ছে আমাদের আনসার। নিচের কোনটি বিভব শক্তির মাত্রা? শক্তির মাত্রা যা, শক্তি বিভব শক্তির মাত্রা কি বলতো তা একই জিনিস। পাঁচ কেজি ভরের একটি বস্তুকে পঞ্চাশ মিটার পার সেকেন্ড বেগে উপরের দিকে ছুড়ে দিলে কোন উচ্চতায় এর বিভব শক্তি গতিশক্তির অর্ধেক হবে? কোন উচ্চতায় বিভব শক্তি গতিশক্তির অর্ধেক হবে? তাহলে এই যে এই যে পঞ্চাশ মিটার পার সেকেন্ড বেগ, এই বেগ থেকে আছে আমাদের হাইটটা বের করে নিতে হবে। হাইট দেখো হাইটটাকে বের করে নিই, H equals to U square by two G, তাহলে পঞ্চাশ স্কোয়ার ভাগ two into nine point eight, তাহলে কত আসবে? পঞ্চাশ স্কোয়ার ভাগ two into nine point eight আসবে হচ্ছে এক সাতাইশ দশমিক পাঁচ পাঁচ। অ্যান্ড পুরো হাইট যেটা ধরো সাতাশ দশমিক পাঁচ পাঁচ ধরলা এক্স এ ঘটনা করে বাকিটাকে এইচ মাইনাস এক্স আগের মতো দেখো, তাহলে কোথায় বিভব শক্তি গতিশক্তির অর্ধেক হবে, তাহলে বিভব শক্তি এম জি এইচ গতিশক্তির হাফ এম ভি স্কোয়ার এর অর্ধেক হবে, ঠিক আছে, অর্ধেক গতিশক্তির অর্ধেক। তাহলে খেয়াল করো এম জি এইচ যাওয়াটা এক্স ছিল, তো one by four M V square two G H minus X, পড়াটা হচ্ছে এইচ মাইনাস এক্স, যাওয়াটা হচ্ছে এক্স, গতিশক্তি আর বিভব শক্তি। এম কাটা, টু দিয়া টু কাটো, টু থাকবে, জি জি কাটো, তো টু ভাগ হচ্ছে গুণ হয়ে যাবে, টু এক্স সমান সমান এইচ মাইনাস এক্স, তাহলে থ্রি এক্স সমান সমান এইচ, তাহলে এক্স সমান সমান এইচ বাই থ্রি, তাহলে ভাগ দাও তিন ভাগ তিন চল্লিশ বিয়াল্লিশ পয়েন্ট একান্ন, তাহলে বিয়াল্লিশ পয়েন্ট একান্ন বা বাহান্ন একই জিনিস। সংকুচিত স্প্রিংয়ের ভিতর কোন শক্তি লুকিয়ে থাকে? বিভব শক্তি স্প্রিংয়ের উপর এবং ধনুকের উপর সবসময় বিভব শক্তি লুকায় থাকে। দোলনায় দোল খাওয়া শিশুর ক্ষেত্রে কি হবে খেয়াল করো, দোলনায় দোল খাওয়া শিশুর ক্ষেত্রে সাম্যাবস্থায় বেগ সবচেয়ে কম না, সাম্যাবস্থায় বেগ সবচেয়ে কম হয় তাহলে তো এখানে ঘটনাটা অন্যরকম হবে, খেয়াল করো সাম্য অবস্থাতে সবচেয়ে বেগ কম হয়। দেখো যদি এখানে সাম্য অবস্থা এটা বেগ এখানে কম হলে কি উপরে উঠবে আর না, সবচেয়ে বেগ বেশি এখানে সাম্য অবস্থায়, তাহলে এটা ভুল। সাম্য অবস্থা হতে যে কোনো দিকে বিভব শক্তি বৃদ্ধি পায়, ঠিক আছে, যত উপরে যাবা উচ্চতা তত কি বলতো উচ্চতা বৃদ্ধি পাবে, উচ্চতা বৃদ্ধি পাইলেই বিভব শক্তি বৃদ্ধি পাবে। সবচেয়ে উচ্চতা উচ্চতা গতিশক্তি সবচেয়ে কম হবে। দেখো এখানে কি বলতো, এখানে বেগ সর্বোচ্চ, এখানে কি সর্বনিম্ন বেগ, কারণ বেগ জিরো বলে কিন্তু সে নিচে আবার পড়বে। তো বেগ জিরো হলে ওখানে গতিশক্তি কত? জিরো, ভি জিরো হলে গতিশক্তি zero, half M V square, তাহলে দুই আর তিন। উপর থেকে একটি পাথর নিচে ফেলে ফেলা হলে, ভূপৃষ্ঠে ফেলা হলে স্থিতিশক্তি শূন্য হয়। স্থিতিশক্তি কি হয় বলতো? মানে স্থিতিশক্তির অপর নাম কিন্তু বিভব শক্তি। তাহলে উপর থেকে ফেলা হলে কিন্তু বিভব শক্তি কি হবে বলতো? সর্বনিম্ন, সবার নিচে শূন্য হবে, ঠিক আছে। গতিশক্তি শব্দ শক্তিতে রূপান্তরিত হয়ে যায়, একটা সাউন্ড তৈরি হয় কিন্তু আস্তে আস্তে গতিশক্তি শব্দ শক্তিতে রূপান্তর হয়ে যাবে, গতিশক্তি বিভব শক্তিতে রূপান্তর হয়ে যায়। দেখো উপর থেকে পড়ার সময় আসলে বিভব শক্তি গতিশক্তি রূপান্তর হয়, গতিশক্তি বিভব শক্তিতে রূপান্তর হয় না, তাহলে এটা কিন্তু ভুল। তাহলে এক ও দুই। তো লক্ষ্য করো একশো উনত্রিশ আমার প্রশ্নটা খেয়াল করো, একটা উদ্দীপক দেওয়া আছে, পুরোটা হচ্ছে হাইট ষাট মিটার, এটা চল্লিশ মিটার, এই বিন্দুর হাইট সর্ব উপরে, বি বিন্দুর একটা হাইট চল্লিশ মিটার। আচ্ছা এম দুই কেজি, এই বিন্দুতে বিভব শক্তি হবে, বিভব শক্তি, এটা বিভব শক্তি। সো খেয়াল করো এই বিন্দু বিভব শক্তি জানি আমরা সর্ব সবচেয়ে বেশি হবে এবং সর্বলাস্ট বিন্দুতে বিভব শক্তি জিরো, সর্বোচ্চ উচ্চতায় বিভব শক্তি সবচেয়ে বেশি এবং মাটি থেকে গতিশক্তি সর্বোচ্চ সর্বোচ্চ। দেখো খেয়াল করো এখানে সর্বোচ্চ গতিশক্তি কিন্তু এখানে থাকে, আর এখানে গতিশক্তি কি জিরো, আর এখানে বিভব শক্তি সর্বোচ্চ আর মাটিতে বিভব শক্তি কি বলতো জিরো। তোমার ম্যাথ করার সময় দেখছো এটা। তাহলে বলছে এই বিন্দুতে বিভব শক্তি কি বেশি, বিভব শক্তি বেশি বি বিন্দু থেকে অবশ্যই, কারণ এখানে সর্বোচ্চ বিভব শক্তি থাকে এক, ঠিক আছে। এই বিন্দু গতিশক্তির থেকে বি বিন্দু গতিশক্তি বেশি, এই বিন্দু গতিশক্তি তো জিরো, তাহলে অবশ্যই এর থেকে কি এখানে গতিশক্তি কি বেশি হবে, ঠিক আছে। এই বিন্দু গতিশক্তি সমান সমান বি বিন্দু গতিশক্তি, এই বিন্দু গতিশক্তি তো জিরো, যত নিচে পড়তেছে গতিশক্তি আস্তে আস্তে বেগ বাড়ছে, গতিশক্তি বাড়ছে, তাহলে এখানে একটা মান আসবে এক দুই তিন চার যাই আসুক না কেন, বাট এখানে তো জিরো, এখানে তো একটা মান আসবে তাই না, তাহলে এটা কিন্তু ভুল, তাহলে এক ও দুই। গাছ থেকে আম নিচের দিকে পড়ে পড়তে থাকলে কি হবে খেয়াল করো, বেগ আস্তে আস্তে বাড়বে, গতিশক্তি বাড়বে, যত গতিশক্তি যত বাড়বে বিভব শক্তি তত হ্রাস পাবে, তাহলে এটা কম হ্রাস পাবে, ঠিক আছে। মোট শক্তি অপরিবর্তিত থাকবে। দেখো গতিশক্তি বাড়ুক বিভব শক্তি কমুক যাই হোক না কেন, মোট শক্তি কিন্তু কোনো চেঞ্জ হবে না, সে শক্তি কিন্তু ধ্রুব থাকবে। তাহলে এক দুই তিন কিন্তু কনস্ট্যান্ট। পাঁচশো সেমি উপর হতে একটি বস্তু মাটিতে পড়ছে, পড়তে চার পয়েন্ট বারো সেকেন্ড সময় লাগলো, বস্তুটির উল্লেখিত অবস্থানে সঞ্চিত শক্তি কত হবে? তাহলে দেখো পাঁচশো সেমির উপর থেকে পড়ছে, তাহলে বস্তুটির উল্লেখিত অবস্থানে সঞ্চিত শক্তি কত হবে? তাহলে আমরা বের করো W equals to M G H বা E P equals to M G H. M কত বলছে বিশ গ্রাম, বিশ ten inverse three into nine point eight M G H, G H height কত বলছে পাঁচশো সেন্টিমিটার মানে পাঁচ মিটার।
Zero point nine eight, zero point nine eight. এবার বলছে উদ্দীপকের ক্ষেত্রে বস্তুর ওজন হবে zero point one nine six. দেখো গ্রামকে নাইন পয়েন্ট দিয়ে গুণ করো, বিশ into ten inverse three into nine point eight কত আসছে? Zero point one nine six, ঠিক আছে। বস্তুটি সমবেগে গতিশীল, একটা বস্তু পড়ার সময় কিন্তু সমবেগে পড়বে না, ত্বরণ আছে, অবিশ্বাস ত্বরণ নাইন পয়েন্ট এইট, তাই না? তাহলে ভুল হবে। বস্তুটি প্রবাহী ঘর্ষণ হয়েছিল, যেহেতু বাতাস এখানে পড়ছে, যেহেতু বাতাস আছে এখানে, তাহলে অবশ্যই কি প্রবাহী ঘর্ষণ থাকবে, তাহলে এক দুই এক ও তিন, ঠিক আছে। এবার খেয়াল করো আর বিন্দু বিভব শক্তি কত? আর বিন্দু কোনটা? আর বিন্দু হচ্ছে আমাদের এইটা, এখানে বিভব শক্তি বের করতে বলছে, পুরোটা ষাট মিটার, তাহলে এতটুকু চল্লিশ হইলে এতটুকু কত বলো তো বিশ, তাহলে এম জি এইচ বের করো, এম এম দেওয়া আছে না দশ কেজি, তাহলে দশ into nine point eight into H কত বলো তো দশ মিটার, না বিশ মিটার সরি, তাহলে উনিশশো ষাট। ওকে, এই যে এম জি, যাওয়াটা হচ্ছে ইপি আর পরটা হচ্ছে ইকে। পরটা যাই আমরা, পরেরটা কি বলছে? পি বিন্দুতে, পি বিন্দুতে অর্ধেক উচ্চতায় গতিশক্তি মোট শক্তির সমান। পি বস্তুটির অর্ধেক উচ্চতায়, খেয়াল করো পি বস্তুটির পুরো হাইটের অর্ধেক উচ্চতায় মোট শক্তির কি বলতো মোট শক্তির অর্ধেক হয় মানটা, তাই না? তাহলে এখানে কি বলছে দেখো, বলছে পি বস্তুটির অর্ধেক উচ্চতায় গতিশক্তি মোট শক্তির অর্ধেক হবে, তাহলে গতিশক্তিটা কি বলতো মোট শক্তির অর্ধেক হবে হচ্ছে গতিশক্তি, বা বিভব শক্তিরও মোট শক্তির কি বলতো অর্ধেক হবে। গতিশক্তি বিভব শক্তির রূপান্তর হয়েছে, যখন একটা বস্তু পড়ে তখন কিন্তু গতিশক্তি বিভব শক্তির রূপান্তর হয় না, বিভব শক্তি গতিশক্তির রূপান্তর হয়, কারণ সর্বোচ্চ গতিশক্তি কত জিরো, যত আস্তে আস্তে নিচে নামে বেগ বাড়ে গতিশক্তি বাড়ে, তাহলে বিভব শক্তিটা গতিশক্তির রূপান্তর হয়, তার মানে এটা ভুল। এটা ভুল হলে এস বিন্দুতে গতিশক্তি বিভব শক্তির পাঁচ গুণ, এস বিন্দুতে গতিশক্তি বিভব শক্তি কত বলতো পাঁচ গুণ। দেখি চলো এস বিন্দু কোনটা, দেখো পুরো হাইট কিন্তু এইটা কিন্তু পঞ্চাশ আর এটা দশ, একটু এরকম একটা ম্যাথ করাইছি, তো এটা দশ, এর থেকে দেখো হাইট কত গুণ বড় বলতো পাঁচ গুণ বেশি বড়, তাহলে অবশ্যই এস বিন্দুতে গতিশক্তি থেকে কত বলে পাঁচ গুণ বেশি হবে, হাইট পাঁচ গুণ বেশি বড়, তাহলে এক ও এক এবং তিন হবে, ঠিক আছে, এক এবং তিন। এরপর আসি পরেরটায়, পরেরটা বলছে হচ্ছে পি বস্তুটি বিনা বাধায় পড়ছে। এখন দেখো পুরো হাইট দেওয়া আছে বিশ এবং দশ তিরিশ, জিরো পয়েন্ট পাঁচ কেজি। পি হতে কিউ, দেখো পি হতে কিউ বিন্দুতে আসতে কত সময় লাগবে, পি থেকে কিউতে আসতে কত সময় লাগবে, তাহলে কি টি বের করতে হবে, তাহলে আদি বেগ কত জিরো, টি আদি বেগ কত zero, G nine point eight, height হচ্ছে কত তিরিশ, তাহলে টি ইকুয়ালস টু কি হোয়াট, কি মিসিং ভি মিসিং, তাহলে H equals to UT plus half GT square, তাহলে টি বের করতে হবে, T equals to two H by G, root over হবে হ্যাঁ টি। তাহলে দেখো টু ইন্টু হাইট তিরিশ ভাগ nine point eight, answer root করলেই রুট অ্যান্সার দিলে হয়ে যাবে two point four seven, two point height পুরো তিরিশ, পি থেকে কোথায় নামছে? ও সরি সরি, পি থেকে বলছে কিউ বিন্দুতে, কোশ্চেন একটু পড়তে ভুল হয়েছে। পি থেকে কিউ বিন্দু হচ্ছে এটা, যে বিশ, কিউ বিন্দু হাইট কিন্তু বিশ, তাহলে হাইটটা বিশ হবে, একটু ভুল হয়েছে, হাইটটা বিশ দাও, টু ইন্টু বিশ ভাগ হচ্ছে নাইন পয়েন্ট এইট এবং রুট ওভার অ্যান্সার আসবে two point zero two, two point zero two second. বস্তুটির ক্ষেত্রে কিউ বিন্দুতে বিভব শক্তি উনপঞ্চাশ বের করো, কিউ বিন্দু বিভব শক্তি বের করো, এই যে কিউ বিন্দু বিভব শক্তি মানে এম জি এইচ, যাওয়াটা হাইট কত দশ, তাহলে এম জি এইচ, এম কত জিরো পয়েন্ট পাঁচ KG, G nine point height হচ্ছে কত দশ, তাহলে উনপঞ্চাশ, ঠিক আছে। প্রথম কিন্তু সূত্র, প্রথম কথাটা কিন্তু ঠিক আছে। এরপর বলছে হচ্ছে কিউ বিন্দুতে মোট শক্তি হচ্ছে একশো সাতচল্লিশ। দেখো মোট শক্তি কিউ বিন্দু যদি বের করতে চাই, কিউ বিন্দু কোনটা? কিউ বিন্দু হচ্ছে পি কিউ। এখন এখানে খেয়াল করো, আমরা এই হাইটে বের করার দরকার নাই, যে কোনো একটা বিন্দুতে মোট শক্তি বের করলেই কিন্তু হয়ে যাচ্ছে, হয় উপরে না হয় নিচে। উপরে তুমি বিভব শক্তি বের করতে পারো আর নিচে গতিশক্তি বের করতে বল বের করতে পারো, কারণ মোট শক্তি কি সব পয়েন্টেই সম সমান হবে। তাহলে এম জি এইচ দিলেই হয়ে যাচ্ছে M zero point five G nine point, height কত বলো, সর্বোচ্চ হাইট কত তিরিশ, তাহলে মোট শক্তি একশো সাতচল্লিশ, একশো সাতচল্লিশ হচ্ছে আমাদের মোট শক্তি। যে কোনো বিন্দুতে তুমি নির্ণয় করলেই মোট শক্তি কি চেঞ্জ হবে না, তাহলে এটাও ঠিক আছে একশো সাতচল্লিশ। পি ও কিউ বিন্দুতে যান্ত্রিক শক্তি সমান, হ্যাঁ যান্ত্রিক শক্তি তো কখনো চেঞ্জ হবে না। পি ও কিউ বিন্দু খেয়াল করো, এই দেখো পি বিন্দুতে মোট শক্তি যা হবে কিউ বিন্দু মোট শক্তি কি বলতো তাই হবে, তাহলে এক দুই তিন, তিনটাই ঠিক আছে, তাহলে তিনটাই আমার রাইট, তাহলে আনসার কিন্তু তিনটাই ঠিক আছে। তো তোমরা এখনও যারা আমাদের ইজি ফিজিক্স বইটি সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে ফেলো।